সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক স্ট্যাটাসে হত্যার হুমকি পাওয়ায় অভিযোগ তুলেছেন আমির হামজা। তিনি দাবি করেন, গতকাল থেকে বিভিন্ন মাধ্যমে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। স্ট্যাটাসে তিনি উল্লেখ করেন, এ ধরনের হুমকির বিষয়ে তিনি অবগত এবং মানসিকভাবে সবকিছুর জন্য প্রস্তুত। আমির হামজা তার পোস্টে লিখেছেন, তিনি মৃত্যুর জন্য প্রস্তুত থাকলেও কুষ্টিয়ায় যে ইনসাফ কায়েমের লড়াই তারা শুরু করেছেন, তার অনুপস্থিতিতে যেন সেই আন্দোলন চালিয়ে যাওয়া হয়। একই সঙ্গে তিনি তার তিন কন্যা সন্তানের প্রতি নজর রাখার জন্য সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানান। আমির হামজা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া আসনে বাংলাদেশ জামায়াত ইসলামের সংসদ সদস্য প্রার্থী। তার এই স্ট্যাটাস ছড়িয়ে পড়ার পর স্থানীয় পর্যায়ে ব্যাপক আলোচনা ও উদ্বেগ তৈরি হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিয়ে নানা প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই তার নিরাপত্তা নিশ্চিত করার দাবিও জানিয়েছেন। এদিকে এই ঘটনায় এখন পর্যন্ত আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। অভিযোগের বিষয়টি দ্রুত গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনীয় নিরাপত্তামূলক ব্যবস্থা নেওয়া হবে। ঘটনার বিষয়ে আরও তথ্য সংগ্রহ ও সংশ্লিষ্টদের বক্তব্য পেলে তা পরবর্তীতে জানানো হবে। কয়েকদিন ধরে মুফতি আমির হামজার একটি পুরাতন ভিডিও ভাইরাল হয়েছে। Kohinoor Islam, News Bangla, news desk.